নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সেদিনকে রাস্তায় যেতে যেতে চোখে পড়লো আমলকি। তো আমলকিগুলো দেখলাম বেশ ভালো, তো নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে মাকে বললাম যে মা, একটু আমলকির আচার করে দিও তো। তো আজকে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমলকিগুলো তোমরা প্রথমে দেখেইছো, খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর ধুয়ে তারপরে তার গায়ে আমরা কাঁটা চামচ দিয়ে একটু দাগ দিয়ে দিয়েছি, বলতে পারো একটু গর্ত করে দিয়েছিলাম। তারপর একটা হাঁড়িতে জল নিয়ে সেই জলটাকে ভালো করে ফুটিয়ে তার ওপরেতে একটা ফুটো থালা বসিয়ে তার ওপর আমলকিগুলো দিয়ে ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিয়েছি, দিয়ে ওপরে একটা চাপা দিয়ে দিয়েছি। এইভাবে আমরা আমলকিগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। আমলকিগুলো কিন্তু আমরা ডাইরেক্ট জলের মধ্যে সেদ্ধ করিনি, ভাপিয়ে নিয়েছি। দিয়ে ভাপিয়ে নেওয়ার পর আমলকির ভেতর থেকে বীজটা বের করে সেই আমলকিগুলোকে নিয়ে আমরা একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমরা 1 টেবিল চামচ সর্ষের তেল নিয়ে সেখানে 1 চামচ করে মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ পাঁচ ফোড়ন আর 3টে শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে আমরা নাড়াচাড়া করে নিয়েছি বা বলে দিতে পারো ভেজে নিয়েছি। তারপর ওই যে আমলকি পেস্টটা আমরা রেডি করেছিলাম সেখান থেকে অল্প একটুখানি পেস্ট আমরা নিয়েছি, মোটামুটি 1 থেকে 2 হাতা মতো পেস্ট আমরা এই যে ভাজা মশলা বা গোটা ভাজা মশলা সেটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করিয়ে নিয়েছি। নাড়াচাড়াটা করে নেওয়ার পর এর ওপরে আমরা দিয়েছি হলুদ গুঁড়ো। আমরা এখানেতে ওই 1-2 চামচ বা হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, 1/4 চামচ বা সিকি চামচ মতো আমরা হিং দিয়েছি, 2 চামচ করে আমরা সাদা নুন, 2 চামচ বিট নুন আমরা এখানে অ্যাড করেছি। এইবারে আমরা আমাদের কাছে বাকি যে আমলকি পেস্ট ছিল সেইটাকেও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমরা খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। যদিও এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োয় কিন্তু ঝাল হয় না, শুধু কালার হয়, তাও আমরা এখানে 1 চামচই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তোমরা একটু বেশি বা কম দিতে পারো, সেটা তোমাদের উপর নির্ভর করছে। এরপর আমরা এখানে 1 কিলো চিনি দিয়ে দিয়েছি আর 1 কিলো আখের গুড় আমরা এখানে অ্যাড করেছি। চিনি আর আখের গুড় দিয়ে খুব ভালোভাবে আমরা এই পুরো যে মিশ্রণ সেটাকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এই সময় খেয়াল করো যেন কোনো রকমভাবে এই যে পেস্ট সেটা নিচের দিকটা পুড়ে না যায় বা ধরে না যায়। এরপর আবার একটা কড়াইয়ের মধ্যে আমরা মিডিয়াম ফ্লেমেতে 1 চামচ করে গোটা ধনে, গোলমরিচ, 1 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা কাঠখোলায় খুব ভালো করে আমরা ভেজে নিয়েছি। আচ্ছা, এখানেতে তোমাদেরকে একটা জিনিস একটুখানি বলতে চাইবো, আমরা এখন ফেসবুকেও আছি। তোমরা আমাদের ফেসবুকে অনেকে আমাদের ভিডিও দেখছো, খুব ভালো লাগছে, thank you very much. তোমরা কিন্তু আমাদের না প্লিজ একটু ফলো করে নিও, ফলো করলে আমরা আরও মোটিভেশন পাবো এবং আরও ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আচ্ছা, এরপর যদি আমরা আবার টপিকে ফিরি, এইবারে আমরা একটা হাঁড়ির মধ্যে অল্প জল দিয়ে দিয়েছি। সেই জলটা যখন একটুখানি গরম হয়ে গেছে, দেখছি যখন ধোঁয়া বেরোচ্ছে, সেখানে আমরা 200 গ্রাম মতো চিনি আর 250 গ্রাম মতো গুড় অ্যাড করে দিয়েছি। এই চিনি আর গুড়টা দেওয়ার পর আমরা এই চিনি আর গুড়টাকে এখানে ভালোভাবে মেল্ট হতে দিয়েছি বা ভালো করে গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ার পরেতে এর মধ্যে আমরা এবার আমাদের বাকি যে গুঁড়ো মশলাটা ছিল বা যেটা আমরা পরে কাঠখোলায় ভেজে যেটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আচ্ছা, আরেকটুখানি তোমাদের কাছ থেকে বিরতি নিচ্ছি, কারণ একটা জিনিস একটু শেয়ার করব। আমরা কিন্তু এখন ইউটিউবেও আছি। ইউটিউবে Swapna Auddy যে চ্যানেল, সেখানেও তোমরা ভিজিট করো, সেটাও তোমরা সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমাদের কাছে দুটো রিকোয়েস্ট, এক ফেসবুকে ফলো করে নিও Swapna Auddy যে প্রোফাইল, আর ইউটিউবেও সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, এবারে আমরা আবার যে টপিকে ফিরি, আমরা এই যে হাঁড়ির মধ্যে যে চিনি আর গুড় গলিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আমরা দিয়েছিলাম যে ভাজা মশলার বাকিটা, তার মধ্যে কিন্তু এবার আমরা আমলকির পেস্ট বাকিটা বা বলতে পারো পুরোটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ওপর থেকে আরও 1 থেকে 2 চামচ মতো বিট নুন আমরা এখানে দিয়ে দিচ্ছি। আর একটুখানি আমরা গুঁড়ো মশলা বাঁচিয়ে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটাকেও এর মধ্যে আমরা অ্যাড করে দিলাম। ব্যাস, আমাদের রেডি আমলকির আচার। তোমরা কিন্তু অবশ্যই এই আচারটা করে খেও আর আমাদেরকে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। তোমাদের এই ছোটো ছোটো ইনফরমেশানগুলো আমাদের আরও সামনে এগিয়ে যেতে হেল্প করবে।